Durgapur-এর কাঁকসায় পাঁচতলা আবাসনের লিফট ছিঁড়ে পড়ে গুরুতর জখম হলেন এক জওয়ান। আহত জওয়ানকে চিকিৎসার জন্য ভর্তি করা হয় বেসরকারি হাসপাতালে। আবাসিকদের অভিযোগ, রক্ষণাবেক্ষণের দিকে কোনো নজরই নেই আবাসন কর্তৃপক্ষের। বৃহস্পতিবার ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে গেল পশ্চিম বর্ধমানের কাঁকসায়। কৃষাণু বন্দ্যোপাধ্যায় নামে এক জওয়ান পাঁচতলা লিফট ছিঁড়ে পড়ে গুরুতর জখম হলেন। জখম জওয়ানকে উদ্ধারের পর দুর্গাপুরের বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। জানা যায়, ওই আবাসনের লিফটটি এর আগে একাধিকবার খারাপ হয়েছিল। এই ব্যাপারে আবাসন কর্তৃপক্ষ কোনো গুরুত্বই দেয়নি। ঘটনাটিকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় সূত্রের খবর, জওয়ান কৃষাণু বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার সকালে পাঁচতলা থেকে নিচে নামার জন্য লিফটের ব্যবহার করছিলেন এবং লিফটে ওঠা মাত্রই লিফটটি ছিঁড়ে পড়ে যায়। লিফটটি ছিঁড়ে পড়ায় গুরুতর জখম হন জওয়ান। পরে লিফটের দরজা ভেঙে তাকে উদ্ধার করেন নিরাপত্তা রক্ষী এবং আবাসিকেরা। এক আবাসিকের অভিযোগ, রক্ষণাবেক্ষণের দিকে কোনো নজর নেই আবাসন কর্তৃপক্ষের। এর আগে একাধিকবার লিফটে যান্ত্রিক গোলযোগ দেখা দিয়েছে। অভিযোগ জানানোর পরও কোনো পদক্ষেপ নেননি তারা। এবার একেবারে পাঁচতলা থেকেই ছিঁড়ে পড়ল লিফট। গাফিলতি সম্পূর্ণ আবাসন কর্তৃপক্ষের।
কৃষাণু ব্যানার্জি মনে হয় একজন আর্মি পার্সোনাল, আর্মিতে উনি এখনও সার্ভিস এখন সার্ভিসে রয়েছেন, ইয়ং ছেলে। উনি তিন দিনের ছুটিতে বাড়ি এসছেন। উনি বাড়িতে মেয়েদেরকে নামিয়ে উপর থেকে নিচে নামছিলেন। জাস্ট ফিফথ ফ্লোর ক্রস করে ফোর্থ ফ্লোরে এসে লিফটটা ধাক্কা মারে এবং লিফটটা ছিঁড়ে নিচে চলে আসে। নিচের যেটা স্প্রিং দেওয়া আছে সেই স্প্রিংয়ের টেনসাইল স্ট্রেংথ শেষ, সেটা ডাইরেক্ট যেন একটা লোহার উপর পড়েছে। নিচের যে পাটাতন সেটা ওনাদের একটা পাতলা প্লাইউড দেওয়া আছে, সেই প্লাইউডটা ফুটো করে উপরে উঠে গেছে এবং কৃষাণু ব্যানার্জির আঘাতটা এতই গুরুতর যে ওনাকে আমরা প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল মিশন হসপিটাল, মিশন হসপিটাল থেকে ওনাকে আর্মি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে রিপোর্ট কিন্তু এখন আমরা পাইনি। যদি প্রয়োজন পড়ে, সবাই যেটা বলছে, যারা ছিলেন ওনার সঙ্গে গেছিলেন, তারা বলছে ওর স্পাইনাল কর্ডে খুব জোরে চোট লেগেছে, ওকে দরকার পড়লে ওনা ওখান থেকে আবার ওনাদের উচ্চতর। হুম।
এদিন ওই আবাসনের সম্পাদক বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায় বলেন, আজকে তো একেবারে বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেল। এর আগেও একাধিকবার ফাঁকা লিফট ছিঁড়ে পড়েছে, আর আবাসন কর্তৃপক্ষের কোনো হেলদোল নেই। আজ এত বড় ঘটনা ঘটে গেল, তারপরেও আবাসন কর্তৃপক্ষের দেখা নেই। ঘটনাস্থলে আছে কাঁকসা থানার পুলিশ।
আপনার ফিফটি এইটে কোথায় হয়েছিল এটা? কোন হ্যাঁ, একান্নতে হয়েছিল, সেম কেস হয়েছে, একই জিনিস হয়েছে।
পঞ্চাশে লিফট ছিঁড়ে পড়েছিল।
এটা এটাতে চোট লেগেছে,
এটা এটা চোট লেগেছে, ওটা কেউ ছিল না, ওটা চোট লেগেছিল, ওটাও লেগেছিল, কিন্তু এটা মনে হচ্ছে বেশি ভারী হয়েছে।
চোট লেগেছে, ওখানে চোট লেগেছে।
আপনি তেত্রিশের যে আপনার বিল্ডিং আছে, এই একই রকম কন্ডিশন হয়ে আছে, একটা লিফট চলছে, একটা চলে না, আর বিভিন্ন ধরনের এটার মানে খারাপ হয়ে আছে।
কোনো লিফটই সাত দিনের বেশি চলে না।
আর এগুলো অনেক ওল্ড জিনিস। এটা
এখনো বিল্ডার্সরা এসেছিল?
বিল বিল্ডার তো এখন দেখতে পাচ্ছি না তো,
না, বিল্ডার ফোন করা, ফোন ধরেনি বিল্ডার।
কেউই আসেনি।
না কই দেখলাম, কাকেও দেখলাম না।
বিল্ডারকে সেটা আপনি ফোন করেছিলেন না?
অবশ্যই
হ্যাঁ।
এটা গাফিলতি, বড় গাফিলতি।
অবশ্যই এটা বিল্ডারের পুরো গাফিলতি, negligence, নেগলিজেন্সি, গাফিলতি।
শুধু not only that, maintenance হয় না, রেগুলার যে মেনটেন্যান্স লিফটের প্রয়োজন হয় সেটা মেনটেন্যান্স হয় না।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.